গাজামুখী সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলের হামলার প্রতিবাদে কড়া পদক্ষেপ নিল কলম্বিয়া। দেশটি ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে পুরো কূটনৈতিক প্রতিনিধি দলকে বহিষ্কার করেছে। একই সাথে বাতিল করেছে মুক্ত বাণিজ্য চুক্তি। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো সামাজিক মাধ্যমকে জানান, এই হামলা আন্তর্জাতিক আইন ও জেনেভা চুক্তির সরাসরি লঙ্ঘন। এতে নতুন আন্তর্জাতিক অপরাধ সংঘটিত হয়েছে বলে মন্তব্য করেন তিনি। দুই কলম্বিয়ান নাগরিককে আটক করার ঘটনায় ক্ষুব্ধ হয়ে আগেই মুক্ত বাণিজ্য চুক্তি স্থগিত করেছিলেন পেত্রো। এছাড়া গাজায় গণহত্যায় ইসরায়েল ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জড়িত থাকার অভিযোগ এনে তাদের বিচার দাবি করেছেন তিনি। ট্রাম্পের ইসরায়েলপন্থী নীতির কঠোর সমালোচনার জেরে মার্কিন যুক্তরাষ্ট্র তার ভিসাও বাতিল করেছে। Desk report, AjBarta.